নমস্কার, আজ পড়ে শোনাচ্ছি প্রথম আলো উপন্যাসের দ্বিতীয় খণ্ডের একত্রিশতম পর্ব। এসেছ পাষাণী, দয়া হয়েছে কি মনে? হলো সারা সংসারের যত কাজ ছিল, মনে কি পড়িল তবে অধীনে এ জনে সংসারের সব শেষে? জানো নাকি প্রিয়ে, প্রেম এই হৃদয়ের স্বাধীন কর্তব্য, সকল কর্তব্য চেয়ে প্রেম গুরুতর। এরপর রানী সুমিত্রার সংলাপ। এর আগের কদিন রিহার্সালে বই দেখে পাঠ হচ্ছিল, আজ মুখস্থ বলা হবে। রাজা বিক্রমদেবের কথা শেষ হতে না হতেই রানী শুরু করবে, কিন্তু নয়নমণি চুপ করে রইল। যেদিন থিয়েটারে শো থাকে না সেই দিন রঙ্গমঞ্চেই রিহার্সাল হয়। অমরেন্দ্রনাথ হাঁটা চলা অঙ্গভঙ্গির ওপর বেশি গুরুত্ব দেয়। কাঠের পুতুলের মতন এক জায়গায় দাঁড়িয়ে পাঠ বলে যাওয়া তার ঘোর অপছন্দ। প্রথম রিহার্সাল থেকেই প্রত্যেক অভিনেতাকে মুভমেন্ট শেখানো হয়। অমরেন্দ্রনাথ নিজে মদ্যপান করে না, রিহার্সালের সময় কেউ মদ ছুঁতে পারবে না, এই রকম কঠোর নির্দেশ দেওয়া আছে। কোনো রকম উটকো মন্তব্য, গল্পগুজব নিষিদ্ধ। প্রত্যেককে আগা গোড়া উপস্থিত থাকতে হবে। কোনো দৃশ্যে পাঠ নেই বলে আড়ালে যাওয়া চলবে না। বঙ্গসন্তানের পক্ষে বেশিক্ষণ মুখ বুজে থাকা খুবই কষ্টকর। রিহার্সালের মধ্যে অবান্তর কথা বলার অপরাধে দুজনকে এর মধ্যেই তাড়িয়ে দেওয়া হয়েছে। অমরেন্দ্রনাথের চেয়ে প্রায় আর সকলেরই বয়স বেশি, তবু তার ব্যক্তিত্বের প্রতাপে সবাই তটস্থ হয়ে থাকে। বিভিন্ন নাটকে সে বিভিন্ন বয়সে ভূমিকা নেয়। সব রকম পার্টেই সে তার অভিনয় প্রতিভা দেখাতে চায়। হ্যামলেট বা হরিরাজ নাটকে সে তরুণ নায়ক, রাজারানী নাটকে সে প্রৌঢ় রাজা। সব নাটকেই নয়নমণি তার বিপরীত ভূমিকায়। ঠিক সময় পাঠ শুরু না করায় অমরেন্দ্রনাথ উচ্চকণ্ঠে বলল, কি হলো, নয়নের পাঠ মুখস্থ হয়নি? নয়নমণি রাজার সংলাপের মাঝখানে প্রবেশ করে দাঁড়িয়ে আছে। সে বলল, আপনার কিউ ঠিক হয়নি। অমরেন্দ্রনাথ ভুরু কুঁচকে জিজ্ঞেস করল, কিউ ঠিক হয়নি মানে? আমার মুখস্থ কখনো ভুল হয় না। নয়নমণি বলল, মুখস্থ ঠিকই আছে, কিন্তু শেষ দুটি লাইন উল্টে গেছে। প্রেম এই হৃদয়ের স্বাধীন কর্তব্য, এই লাইনটা শেষে হবে। আপনি প্রেম গুরুতর দিয়ে শেষ করলেন, কিন্তু কর্তব্যতে আমার কেউ। অমরেন্দ্রনাথ বললেন, হতেই পারে না, প্রম্পটার।
একটু পেছনে দাঁড়ানো প্রম্পটার ভয় কাঁপছে। নয়নমণি ঠিকই ভুল ধরিয়ে দিয়েছে, কিন্তু সে কথা শুনলে অমরেন্দ্রনাথ চটে যাবে। সে বলল, প্রেম এই হৃদয়ের স্বাধীন কর্তব্য, আপনি এখানেই তো শেষ করলেন। এটা স্পষ্ট মিথ্যে কথা, অন্য সকলেই বুঝল, কেউ প্রতিবাদ জানালো না। অমরেন্দ্রনাথ নয়নমণিকে ধমক দিয়ে বলল, তুমি মন দিয়ে শোনোনি, অন্য কিছু ভাবছিলে। নয়নমণি কয়েক মুহূর্ত চুপ করে রইল, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে আমারই ভুল হয়েছে, আপনি আর একবার বলবেন? এবার অমরেন্দ্রনাথ শেষ করতেই নয়নমণি ধরল, হায় ধিক মোরে, কেমনে বোঝাবো নাথ, তোমারে যে ছেড়ে যাই সে তোমারই প্রেমে। মহারাজ অধীনের শোনো নিবেদন, এ রাজ্যের প্রজার জননী আমি। প্রভু পারিনে শুনিতে আর কাতর অভাগা সন্তানের করুণ ক্রন্দন, রক্ষা করো পীড়িত প্রজারে। অমরেন্দ্রনাথ চেঁচিয়ে উঠল, পীড়িত নয়, পীড়িত নয়, পীড়িত। বাঙাল মুল্লুক থেকে এসেছ নাকি? ডয়শূন্য র ডয়শূন্য র স্পষ্ট উচ্চারণ করবে। তুমি আগে যাদের কাছ থেকে শিখেছ তারা তোমাকে বয়শূন্য র আর ডয়শূন্য র এর উচ্চারণ ঠিকমতো শেখায়নি? নয়নমণি বলল, আমি বাংলাদেশে কোনোদিন যাইনি, তবু চেষ্টা করব, এরপর আর ভুল হবে না। টানা দু ঘন্টা মহড়ার পর মধ্যাহ্নভোজের বিরতি। অমরেন্দ্রনাথ নিজের ঘরে নয়নমণিকে ডেকে পাঠালো। একটা চেয়ারে বসার ইঙ্গিত করে জিজ্ঞেস করলো, তুমি তখন কেন বললে আমি কিউ দিতে ভুল করেছি? ম্যানেজারের মুখে মুখে কথা বলতে তোমাকে কে শিখিয়েছে? নয়নমণি উত্তর না দিয়ে হাসল। অমরেন্দ্রনাথ আরও উত্তপ্ত হয়ে বলল, আমার কথার উত্তর না দিয়ে হাসছ যে? নয়নমণি বলল, সেজন্য আজই বরখাস্ত হব নাকি? আমি এর আগে দু তিনটি থিয়েটারে কাজ করেছি, কখনো এরকম ভয় ভয় থাকতে হয়নি। এখানে সবাই ভাবে যে কোনো দিনই বুঝি বরখাস্ত হয়ে যেতে পারে। অমরেন্দ্রনাথ বলল, ভয় পেলে বুঝি মানুষ হাসে, তোমার ব্যবহারে তো ভয়ের কোনো লক্ষণ নেই। নয়নমণি বলল, আমি গিরিশবাবু অর্ধেন্দু শেখরের অধীনে পাঠ শিখেছি, তারা নমস্য ও মহাশ্রদ্ধেয়, তাদের খুব ভয় পেতাম, কিন্তু আপনার সামনে দাঁড়ালে আমি কিছুতেই ভুলতে পারি না যে আপনি আমার চেয়ে বয়সে ছোট, তাই ভয় লাগে না। অমরেন্দ্রনাথ বলল, বয়সে ছোট হলেই বুঝি গুণে কম হয়? বুড়ো দামড়াদের মধ্যে কি বহু নির্বোধ নেই? নয়নমণি বলল, আপনার অবশ্যই অনেক গুণ আছে, দর্শকরা কি এমনি এমনি আপনাকে ভালোবাসছে? কিন্তু আপনার অহং বড় বেশি, নিজের ভুল স্বীকার করাটাও মহতের লক্ষণ।
অমরেন্দ্রনাথ বলল, তবু বলবে আমি ভুল করেছি? প্রম্পটারের কথা শুনলে না? সে আপনার ভয়ে সত্যি কথাটা বলেনি। তাহলে একমাত্র তোমার কথাটাই মানতে হবে। রিহার্সালের সময় কোনো রকম বাদ প্রতিবাদ আমি সহ্য করব না। ফের যদি কোনো কথা কোনো দিন শুনি, তাহলে আজই আমি বাড়ি চলে যাই। বাড়ি যাবে মানে? তোমাকে আমি চুক্তি দিয়ে বেঁধে রেখেছি, জানো না? অর্ধেন্দু শেখরের কাছ থেকে তুমি মুক্তি পেয়েছ, আমার কাছ থেকে অত সহজে নিষ্কৃতি নেই। অমরবাবু, মানুষের মনকে কি কোনো চুক্তি দিয়েই বেঁধে রাখা যায়? আমি তো নিছক টাকা রোজগারের জন্য থিয়েটারে আসিনি, অভিনয় ভালো লাগে বলে এসেছি। অভিনয় যদি মন না লাগে, সব সময় আপনার ভয় ভয় থাকতে হয়, তাহলে নাটক জমবে কেন? সবাইকেই আপনি দাবড়ে ভয় পাইয়ে রাখছেন। মহেন্দ্র বসুর মতন অত বড় একজন পাকা অভিনেতাকেও আপনি ধমকেছেন। নয়নমণি, আমিও থিয়েটার খুলেছি নাটক ভালোবেসে, নিছক টাকা রোজগারের জন্য নয়। আমি নতুন ধরনের অ্যাক্টিং দেখাতে চাই, তা সকলে মানবে না? তাহলে জগা খিচুড়ি হবে। কিন্তু আপনি কিউ দিতে ভুল করলে অন্যদের অসুবিধা হবে না? এখনও বলছো আমি ভুল বলেছি? আচ্ছা ঠিক আছে, ধরো পাবলিকের সামনে শো করার সময় এরকম একটা ভুলই হয়ে গেল, তখন তুমি সামলাবে না? তখন অবশ্যই সামলাবো, সেটা তো প্রত্যেকের দায়িত্ব। কিন্তু সেরকম ভুল যাতে না হয় সেই জন্যই তো রিহার্সালে সাবধান হওয়া দরকার। অভিনয় যাতে সার্থক হয় তা আমরা সবাই চাই। আর একটা কথা বলবো, আপনি আমার বয়শূন্য র আর ডয়শূন্য র এর ভুল ধরলেন। কোনোদিন আমাকে কেউ এরকম কথা বলেনি। আপনি বরং হৃদয়কে হৃদয় উচ্চারণ করেন। থিয়েটারে প্রত্যেকটি শব্দ ঠিক ঠিক উচ্চারণ করাই তো উচিত। আমি হৃদয়কে হৃদয় বলি? কখনো না। তোমার এত সাহস? না না, সাহস নয়, অধীনার অপরাধ হয়েছে। তবে কি আজই বরখাস্ত? কোথায় যাবে তুমি? চুলের মুঠি ধরে তোমায় বেঁধে রাখবো। নয়নমণি আবার হেসে ফেলল, মুখে আঁচল চাপা দিয়ে বলল, অন্য কেউ এমন কথা বললে ভয় কাঁপতুম, কিন্তু আপনার কথা শুনে ভয় লাগে না। অমরেন্দ্রনাথ এমনিই রাগে ছটফট করতে লাগলো, যেন নয়নমণিকে শারীরিক আঘাত করে সে বশে আনতে চায়। টেবিলের ওপর একটা কাচের পেপার ওয়েট সে মুঠোয় চেপে ধরল। এখানে আর কেউ তার নির্দেশ অবহেলা করতে সাহস পায় না, শুধু এই রমণীটি তার কর্তৃত্ব অস্বীকার করে চলেছে। আর কোনো কথা খুঁজে না পেয়ে সে গরম কণ্ঠস্বরে বলল, যাও ভালো করে পাঠ মুখস্থ করো, ফের যদি ভুল হয়।
পরপর তিনটি নাটকের রিহার্সাল চলেছে। সকলেই স্বীকার করে যে নয়নমণির স্মৃতিশক্তি সবচেয়ে ভালো। কোনো সংলাপই সে ভোলে না কিংবা জোড়াতালি দেয় না। আলিবাবাতে সে মর্জিনার ভূমিকায় নাচ ও গান এমনই জমিয়ে তুলল যে কলাকুশলীরাও নিজেদের কাজ ফেলে রিহার্সাল দেখার জন্য ভিড় জমায়। তাদের ছুটি হলেও বাড়ি যেতে চায় না। পুরনো যারা এমারেল্ডে নয়নমণির সঙ্গে কাজ করেছে তারা নয়নমণির চরিত্রে অনেকখানি পরিবর্তন লক্ষ্য করে বিস্মিত হয়। আগে ছিল সে লাজুক ও নিভৃতচারিণী। মঞ্চে অভিনয়ের সময় ছাড়া অন্য সময় কারোর সঙ্গে কথাই বলতো না প্রায়। পরিচালকের সমস্ত নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলত। এখন তার ব্যবহার অনেক সাবলীল। কেউ কিছু জিজ্ঞেস করলে হাসি মুখে উত্তর দেয়। মালিক ও নির্দেশক অমরেন্দ্রনাথের সঙ্গে তর্ক করে। অবশ্য সকলেই মনে মনে স্বীকার করে অন্য নাটকগুলি পুরুষ প্রধান, স্ত্রী চরিত্রগুলিতে বিশেষ কিছু অভিনয় ক্ষমতা দেখাবার সুযোগ নেই। কিন্তু আলিবাবাতে নয়নমণি একাই চুম্বকের মতন হাজার হাজার দর্শক টেনে আনবে। কিছুদিন পরেই আবার নয়নমণির সঙ্গে অমরেন্দ্রনাথের খটাখটি লেগে গেল। থিয়েটারের জন্য অমরেন্দ্রনাথ দুটি জুড়ি গাড়ি কিনেছে। তার একটিতে চারজন প্রধান অভিনেত্রীকে আনা পৌঁছানো হয়। অমরেন্দ্রনাথের আদেশ, পথে যাওয়া আসার সময় সেই গাড়ির দরজা বন্ধ থাকবে, জানলা থাকবে ঢাকা, মাঝপথে দোকানপাটে কেউ নামতে পারবে না, রাস্তার লোক যাতে বুঝতেই না পারে যে সেই গাড়ির যাত্রী কারা। একদিন অমরেন্দ্রনাথ নাট্যশালায় হাতায় বসে চা খাচ্ছে। দেখল অভিনেত্রীদের নিয়ে একটি গাড়ি গেট দিয়ে ঢুকছে চত্বরে। সে গাড়ির দরজা খোলা, ভেতরে শোনা যাচ্ছে ঝর্ণার জলের মতন রমণীদের ছলচ্ছল হাসির শব্দ। বিরক্তিতে অমরেন্দ্রনাথের ভুরু বক্র হয়ে গেল। একটু পরে নিজের ঘরে বসে সে কোচোয়ানকে ডেকে পাঠালো। সে সেলাম করে দাঁড়াতেই অমরেন্দ্রনাথ তার দিকে না তাকিয়ে গম্ভীর গলায় বলল, রহমত, তুমি যা মাইনে পাও এ মাসে তার অর্ধেক পাবে। প্রথম অপরাধের জন্য এই শাস্তি। ফের যদি কোনোদিন গাড়ির দরজা খোলা দেখি একেবারে দূর করে দেব। রহমত how how করে বলে উঠল, আমার কোনো দোষ নেই হুজুর, আমি বারবার বলেছি, কিন্তু একটা দিদি কলুটোলায় চুড়ির দোকানে গাড়ি থামিয়ে নামলো। অমরেন্দ্রনাথ বলল, গাড়ি থামালো মানে? গাড়ি কে চালায়? রহমত বলল, দরজা খুলে দিদি বলল, রোকো রোকো। তখন আমি কি করি? কোন দিদি? ওই যে মর্জিনা দিদি, তার সঙ্গে আরও দুটো দিদিও নামলো। দিদিদের হুকুম মানব না এমন কথা তো আপনি বলেননি হুজুর।
রহমতকে বিদায় করে অমরেন্দ্রনাথ উত্তেজিতভাবে পায়চারি করতে লাগলো। বাল্যকাল থেকেই সে জেদি। তার পরিবারের লোকেরা বারবার তার অনেক জেদ মানতে বাধ্য হয়েছে। আর এখানে এই থিয়েটারের সবাই তার বেতনভুক কর্মচারী, তারা তার নির্দেশের অবাধ্য হবে? যে কোনো উপায়ে এই নয়নমণি নামের মেয়েটিকে শায়েস্তা করতে হবে, না হলে ওর দেখা দেখে অন্যরাও মাথায় চড়ে বসবে। কিন্তু মুশকিল হচ্ছে এই যে নয়নমণিকে যে তাড়িয়ে দেওয়ার ভয় দেখানো যায় না, যে কোনো মুহূর্তেও চলে যেতে রাজি, টাকা পয়সা গ্রাহ্য করে না, ধমক দিলে হাসে। ও কি ভাবে ওকে বাদ দিয়ে ক্লাসিক থিয়েটার চলবে না? তারাসুন্দরী নামে মেয়েটিও দুর্দান্ত অভিনয় করে, শুধু গানের গলাটা তেমন সুরেলা নয়। আরও কিছু তালিম দিয়ে ওই তারাসুন্দরীকেই নয়নমণির ওপরে তুলতে হবে। কিন্তু অপেক্ষা করারও ধৈর্য নেই অমরেন্দ্রনাথের। নয়নমণির সঙ্গে আজ কুসুম কুমারী ও সরোজিনী ছিল, তিনজনেরই ডাক পড়ল একটু বাদে। ঘরে তিন চারটি চেয়ার আছে, তবু ওদের বসতে বলল না অমরেন্দ্রনাথ। গলার আওয়াজে সমস্ত ব্যক্তিত্ব এনে সে বলল, আজ কলুটোলায় মাঝপথে গাড়ি থামিয়ে তোমরা নেমেছিলে কেন? অন্যরা অমরেন্দ্রনাথের সামনে কথা বলতে সাহস পায় না। আড়ালে তারা অমরেন্দ্রনাথের নাম দিয়েছে ধানি লঙ্কা। তারা কোনোই দিয়ে ঠেলল নয়নমণিকে। নয়নমণি বলল, ওখানে একটা বড় চুড়ির দোকান আছে, কত রকম বেলোয়ারি চুড়ি, পুঁতির মালা, গালার বালা। আলিবাবা নাটকের ড্রেসের সঙ্গে ওগুলো খুব ভালো যাবে, তাই কিনে আনলাম। অমরেন্দ্রনাথ বলল, চুড়ি কেনার দরকার, তা বড়বাবুকে বললে না কেন? আমাদের প্রোডাকশন থেকে কিনে আনতো। নয়নমণি বলল, পুরুষ মানুষ আবার চুড়ি পছন্দ করতে জানে নাকি? কোন রঙের সঙ্গে কোন রং মানায় তাই বোঝে না। ড্রেসারদের চেয়েও তুমি ভালো বোঝো। তোমাকে অত রং নিয়ে মাথা ঘামাতে কে বলেছে? মাঝপথে গাড়ি থামিয়ে কোথাও নামতে আমি নিষেধ করেছি না? গাড়ির দরজায় বা কেন খুলে রেখেছিলে? দরজা বন্ধ করলে হাঁসফাঁস করতে হয়, এত গরম পড়েছে, যেতে আসতে কতক্ষণ লাগে, এইটুকু গরম সহ্য করতে হবে। মোট কথা, দরজা খোলা রাখা চলবে না। মাঝপথে কোথাও নামার কথা কোচোয়ানকে কখনো বলবে না। আমরা কি বেনে বাড়ির বউ নাকি? চপ, আবার হাসছ? তোমার এত সাহস! যা বললাম তা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। যাও। এসব কথা চুক্তিতে লেখা ছিল নাকি? সব কথা লেখার দরকার হয় না, থিয়েটারের স্বার্থে এটা করতে হবে। একটু বুঝিয়ে বলুন না অমরবাবু, এতে থিয়েটারের কী স্বার্থ রক্ষা হবে? আমি চাই না স্টেজে ছাড়া আর কোথাও রাস্তার পাঁচ পেঁচি লোকেরা তোমাদের দেখুক। থিয়েটারের সময় মেকআপ দিয়ে তোমাদের চেহারা সব বদলে যায়, লোকে টিকিট কেটে তোমাদের দেখতে আসে।
পথে ঘাটে তোমাদের মেকআপ ছাড়া খেঁদি পেঁচি মুখ যদি লোকে দেখে ফেলে তাহলে তারা বলবে, ও হরি, এ এই যে আমাদের ঘরের বউঝিদের মতনই, এদের জন্য শুধুমুধু পয়সা উড়াতে যাব কেন? তোমাদের নিয়ে কেউ আর স্বপ্ন দেখবে না। লোকে কি শুধু চেহারা দেখতে আসে না অভিনয় দেখতে আসে? আপনিও তো নাটকের হিরো, আপনি কি সবসময় মেকআপ দিয়ে রাস্তায় ঘোরেন? পুরুষ মানুষ আর মেয়ে মানুষের কথা এক হলো? নয়ন তর্ক করবে না, থিয়েটারের গাড়িতে দরজা বন্ধ করে আসতে হবে, এই আমার ফাইনাল কথা। নয়নমণি অন্য দুজনের দিকে চেয়ে জিজ্ঞেস করলো, কিরে তোরা রাজি আছিস? কুসুম কুমারী ও সরোজিনী ফ্যাকাশে মুখে চুপ করে রইল। নয়নমণি বলল, আমরা কি গুড়ের নাগড়ি? বন্ধ গাড়িতে অন্ধকারের মধ্যে বসে থাকতে আমাদের দম বন্ধ হয়ে আসে। আমার থিয়েটারের গাড়ি দরকার নেই, আমি ভাড়া গাড়িতে আসবো, কেমন? এইটুকু আমাকে ছাড় দিন। অমরেন্দ্রনাথ আবার কিছু বলতে যেতেই নয়নমণি বলল, লোকেরা এখনো আমাদের থিয়েটারের মেয়ে বলে চিনতে পারে না, খেঁদি পেঁচি বলে কেউ তাকিয়েও দেখে না। এর দুদিন বাদে নয়নমণি বেলা এগারোটার সময় রিহার্সালে এসে দেখল মঞ্চের সব আলো জ্বেলে দেওয়া হয়েছে। এক কোণে একটি সিংহাসনের মতন চেয়ারে একজন অত্যন্ত রূপবান অচেনা ব্যক্তি বসে আছে। অতি দামি কোঁচানো ধুতি পরা, পায়ে মখমলের লপেটা, গায়ে ফিনফিনে সাদা কাপড়ের পিরান, গালে কালো দাড়ি, ঘাড় পর্যন্ত এলানো ঘন চুলের বাবরি, দীঘল দুটি চক্ষু। বয়স হবে ছত্রিশ সাঁইত্রিশ। এমন সুদর্শন পুরুষ আগে কখনো দেখেনি নয়নমণি। প্রথমেই তার মনে হলো নতুন কোনো নায়ক এলো নাকি। বাংলার কোনো রঙ্গমঞ্চেই এমন দীর্ঘকায় স্বাস্থ্যবান সুপুরুষ নায়ক নেই। রিহার্সাল এখনো শুরু হয়নি। অমরেন্দ্রবাবু খুব খাতির করে কথা বলছেন সেই ব্যক্তিটির সঙ্গে। অহংকারী উগ্র স্বভাব অমরেন্দ্রনাথের মুখে এমন গদগদ ভাব দেখা যায়নি আগে। নয়নমণি কুসুম কুমারীকে জিজ্ঞেস করল, ইনি কে? কুসুম কুমারী ঠিক জানে না। সে বলল, শুনছি তো আজ যে পালাটার মহলা হবে ইনি সেই পালাটা লিখেছেন, মহলা দেখতে এসেছেন। শুনে নয়নমণি বিস্মিত হল। বাংলার প্রতিটি মঞ্চেই গিরিশবাবুর লেখা নাটকের অভিনয় হয়। নাট্যকার হিসেবে একমাত্র তাঁরই সম্মান আছে। আর যারা খুচরো খাচরো নাটক লেখে তারা বিশেষ পাত্তা পায় না। তাদের নাটকের যে কোনো অংশ যখন তখন বদলানো হয়।
নয়নমণি অন্যদের কাছ থেকে ক্রমশ জানতে পারল, এই নাট্যকারকে যে এত খাতির করা হচ্ছে তার মূল কারণ এর বংশগরিমা। ইনি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সন্তান, এর নাম রবীন্দ্রবাবু। রাজা ও রানী নাটকের রিহার্সাল দেখে সন্তুষ্ট হলে তবেই ইনি মঞ্চস্থ করার অনুমতি দেবেন। শুধু নাট্যকার নন, ইনি একজন ভালো গায়ক এবং শখের অভিনেতা হিসেবেও সুনাম আছে। নয়নমণির মনে হলো, ইস, এই অপরূপ মানুষটির সঙ্গে যদি একবার এক মঞ্চে অভিনয় করার সুযোগ পেতাম। এর দিকে তাকালেই মনে হয় ইনি সকলের চেয়ে আলাদা। একটু পরেই রিহার্সাল শুরু হলো। অন্যদিন সবাই পাঠ বলে হলে শূন্য চেয়ারগুলির দিকে চেয়ে, আজ রিহার্সাল হচ্ছে রবীন্দ্রবাবুর দিকে ফিরে। কেন যেন অনেকেই আজ বেশি ভুল করতে লাগলো, এমনকি অমরেন্দ্রনাথের পর্যন্ত সংলাপের শব্দ বাদ যাচ্ছে। সকলেরই যেন স্নায়ু চঞ্চল। রবীন্দ্রবাবু অবশ্য মাঝপথে কারুকেই বাধা দিচ্ছেন না, কোনো মন্তব্য করছেন না, সহাস্য মুখে তাকিয়ে শুনছেন। নয়নমণি প্রতিদিনই রিহার্সাল শুরু করার আগে একটুক্ষণ নিরালায় বসে তার ঘরে শ্রীকৃষ্ণ মূর্তিটির রূপ মনে এনে চক্ষু বুজে ধ্যান করে। তাতেই তার মানসিক শক্তি ও আত্মবিশ্বাস দৃঢ় হয়, স্মৃতিতে কোনো কুয়াশা হয় না। এক সময় অমরেন্দ্রনাথ জিজ্ঞেস করল, রবীন্দ্রবাবু কেমন লাগছে, ঠিক হচ্ছে কি? রবি এতক্ষণ স্থির হয়ে বসেছিলেন, এবার একটু নড়ে চড়ে উঠলেন। প্রশ্ন করা না হলে নিজে থেকে কিছু বলবেন না, এটাই বোধহয় তাদের পরিবারের কেতা। তিনি বললেন, এই নাটক কিছুটা গদ্যে লেখা, কিছুটা কবিতায়। গদ্যাংশ ভারী চমৎকার হচ্ছে, খুবই স্বাভাবিক, কিন্তু কবিতার সংলাপে মাঝে মাঝে বোধহয় ছন্দের ঝোঁক ঠিক থাকছে না। অমরেন্দ্রনাথ বলল, সেটা আমিও বুঝি। বাংলা থিয়েটারের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এতকাল মাইকেলের অমিত্রাক্ষর কিংবা গিরিশবাবুর ভাঙা পয়ারে অভ্যস্ত। আপনার ছন্দের নতুন রকম চালটা এখনও ঠিক ধরতে পারছে না। রবি বললেন, শক্ত তো নয় তেমন, কবিতার সংলাপেও স্বাভাবিক কথ্য ভাবটা থাকবে, আবার প্রতি পংক্তিতে আট মাত্রার পর সামান্য বিরতির কথাও মনে রাখতে হবে। অমরেন্দ্রনাথ বলল, কোথায় কত মাত্রা সে তো আমিই জানি না, আপনি একটু দেখিয়ে দেবেন? কয়েকটা লাইন যদি পড়ে দেন। রবি প্রথমে বসে বসেই বললেন, এই যে পংক্তিটা, এসেছ পাষাণী দয়া হয়েছে কি মনে, এটাকে তুমি বললে এইভাবে, এসেছ পাষাণী দয়া হয়েছে কি মনে। এটা বরং এভাবে যদি বলা যায়, এসেছ পাষাণী দয়া হয়েছে কি মনে, অর্থাৎ দয়া শব্দটির পর সামান্য টান দিয়ে পরবর্তী ছ মাত্রায় চলে গেলে ছন্দটা ঠিক বজায় থাকে।
তারপর উঠে দাঁড়িয়ে তিনি নয়নমণিকে বললেন, রানী সুমিত্রা, তুমি আমার সঙ্গে সংলাপ বলো এইখান থেকে। আরামে রয়েছে তারা, যুদ্ধ ছাড়া কভু নড়িবে না এক পথ। নয়নমণির সঙ্গে সঙ্গে বলল, তবে যুদ্ধ করো। রবি বললেন, যুদ্ধ করো, হায় নারী, তুমি কি রমণী? ভালো, যুদ্ধে যাব আমি, কিন্তু তার আগে তুমি মানো অধীনতা, তুমি দাও ধরা, ধর্মাধর্ম, আত্মপর, সংসারের কাজ সব ছেড়ে হও তুমি আমারই কেবল। একটু আগে নয়নমণির যে ইচ্ছেটা হয়েছিল তা আংশিকভাবে সার্থক হলো। সত্যিকারের অভিনয় না হলেও রিহার্সাল তো দেওয়া হলো রবীন্দ্রবাবুর সঙ্গে। কি সুন্দর ভরাট উচ্চ গ্রামে এর কণ্ঠস্বর। রবীন্দ্রবাবু একবার তার কাঁধে হাত ছোঁয়াতেই শরীরটা ঝনঝন করে উঠল, যেন সর্বশ্রেষ্ঠ এক পুরুষের স্পর্শ। রবি নয়নমণিকে বললেন, তোমার বেশ ভালো হচ্ছে, উচ্চারণে কোনো ত্রুটি নেই। নয়নমণি নিচু হয়ে রবির পায়ে হাত দিয়ে প্রণাম করল। রবি তাকে ধরে তুলে থুতনিতে হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, তোমাকে তখন থেকে দেখছি আর খুব চেনা চেনা মনে হচ্ছে। আগে কোথাও তোমার সঙ্গে দেখা হয়েছিল? নয়নমণি মাথা নাড়ল। এমন একজন মানুষের সঙ্গে আগে দেখা হলে তার মনে থাকবে না, এমন কখনো হতে পারে? রবি বললেন, মনে হচ্ছে, খুব মনে হচ্ছে। এরকম অভিনয়ের ব্যাপারেই কোথায় কোথায়, ও হো, মনে পড়েছে, কটকে। তুমি কটকে কখনো আমার একটি নাটকে অভিনয় করেছিলে? নয়নমণি আবার মাথা নাড়ল দুদিকে। রবি বললেন, তাহলে তুমি নও। কটকে কয়েকটি ছেলে মেয়ে মিলে আমার বাল্মীকি প্রতিভার শখে না অভিনয় করেছিল। সেখানে একটি বেশ গুণী মেয়ে ছিল, তার নাম মহিলামণি। তার সঙ্গে তোমার মুখের গড়নের খুব মিল আছে, বিশেষত এক পাশ থেকে দেখলে। সে মেয়েটি কি তোমার বোন টোন কিছু হয়? কটকে তোমার আত্মীয় স্বজন থাকে? নয়নমণি বলল, না, কটকে আমার আত্মীয় স্বজন থাকে না যতদূর জানি। তারপর মুখ নিচু করে মৃদু গলায় বলল, আমার কেউ নেই, কোথাও কেউ নেই।